হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো ভাই সবাই প্লেইং। কি লেখলো মেসেজ, কি লেখলো জাহিদ ভাই?
ভাই
হ্যাঁ বল।
খেলবা নাকি?
হ্যাঁ খেলমু, সাব্বির গেমে ঢোকার কথা এখনো ঢুকতেছে না।
ও ভাই তোমার টাকা আজকে দিমু।
দাদা দাও গোয়াতে পারো।
আচ্ছা, সো গাইস যারা যারা স্ট্রিমটি দেখতেছেন লাইক করে দেন, শেয়ার করে দেন, এন্ড যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
ভাই
And subscribe the my channel.
ভাই
হ্যাঁ বল।
You like my video?
তোমার টাকা আজকে দিমু, ঠিক আছে? কই থাকবা কও?
আচ্ছা দোকানে আসিস রাত্রেবেলা, আমি তোর ফোন দেবো না, আমি এখন
আচ্ছা আচ্ছা
বাসায় আর কি। এটা কারে আনলি?
আচ্ছা, আয়ো। কারে আনছি ওই এলাকার ছোট ভাই শান্ত, চিনবা, দেখলে চিনবা। ও ভাই তোমার গেলে কি জায়গা আছে নি?
হ্যাঁ আছে আছে।
আছে
কিরে ভাই সে স্লোই হইতেছে না।
তোমার?
ভাই তোমার গেটআপটা ঠিক আছে, কিন্তু এই বেগুনি কালারটা ভালো লাগে।
হ্যাঁ বেগুন আমার থেকে ভালো লাগে তোর ওই যে ইয়া কালারটা, যে যেটা ওই যে এই ব্লু কালার আছে না, ওইটা ওইটা তো ডায়মন্ডে উঠাকে পরা যায় না।
ও আচ্ছা আচ্ছা। আজকে পোকাটা লমো, তোমার দুটো ভাব করবো।
আচ্ছা কে টপ আপ করবে কে?
আমি আমি ওই পোকাটা লমো আর কি, আর আটশো ডায়মন্ড লাগে পোকাটা লইতে।
ও আরে আমি তো ওই দিন ভুলে আমার আইডিতে এক হাজার ডায়মন্ড টপ মেরে দিছে খামাখা। জাহিদ ভাই আপনাকে মেসেজ দিতে দিতে এই আরেকজন এসে পড়ছে আমাদের টিমমেট।
কেডা?
সো চলো একটা র্যাঙ্ক ম্যাচ খেলে আসি। জাহিদ ভাই
আমার একটা ফ্রেন্ডের অপেক্ষা করে আস,
সাব্বির নাকি?
আমার একটা ফ্রেন্ড থুয়ে আসলাম রে।
ফ্রেন্ড, আরে থাক আমরা একটা ম্যাচ খেলে আসি ভাই।
না না, ও থোয়া যাবে না।
ভাই নেট অবস্থা অনেক খারাপ, রেডি দিতেছি রেডিও না।
বেশ।
তোর নেটের অবস্থা খারাপ?
সুলেন ভাই,
হ্যাঁ বল।
ভাই আমার নেট অনেক খারাপ, রেডি টিপ দেই রেডি হয় না। তাই আমি আইতাছি তোমার দোকানে গিয়ে সাব্বির লোক খেলবো না,
চলে ভাই। আচ্ছা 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 ঠিক আছে,
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। শুভ সাব্বির কই রে?
তাই না তো?
হারামজাদা প্লেইং চলে গেছে,
হ্যাঁ,
বলতেছি প্লেইং চলে গেছে। জাহিদ ভাইরে কইলাম একটু অন একটা প্লেয়ার।
তুমি কি লাইভে আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ লাইভে আছি।
ও আচ্ছা, তাই দুধ আছে।
আচ্ছা রাখ না, প্লেয়ার আছে তো, ওরা তো আসতেছে না।
ও মা।
এই জেবিন আপু কি অবস্থা? হ্যালো,
হ্যাঁ।
এই জেবিন আপু আপনার মাইক থেকে আওয়াজ আসতেছে কেন?
কি?
আপনার মাইক থেকে এত আওয়াজ শব্দ আসতেছে?
হ্যাঁ, আমি ভাই তোমার মতো ওই থাকি, আমি বাসার ভিতর থাকি, আমার এমন কোনো সাউন্ড নেই।
ও শুভ তোর মাইক থেকে আওয়াজ আসতেছে।
হ্যাঁ ভাই, গান শুনতেছি।
আরে বেটা গান অফ কর, এই মাথা কেরকের করতেছে। আরেকটা প্লেয়ার ডাক দে।
লাইভে।
এটা কেন ভাই?
আরে প্লেয়ার ডাক দে, একটা প্লেয়ার ডাক দে, মাথা ব্যথা করতেছে আজকে সারাদিন গেমে ঢুকি নেই।
লিস্টে ভাই কেউই নেই।
দো এক মেজাজটা গরম লাগে না, একটা প্লেয়ারের লাইনে নেই এখন। ও আজকে ইয়া শুভ, আমার গিল্ডের আমার গিল্ডের আর দুটো প্লেয়ার নিব বুঝছস, তিন হাজার ডায়মন্ড করে টপ আপ করবো আর কি।
হ্যাঁ। আচ্ছা।
গিল্ডের দুইটা স্কোয়াড নিয়ে নিতেছে এটা। জোস।
কি কি ভাই, এই প্লেয়ারটা এমন করতেছে কে?
এই প্লেয়ারটা রোহিঙ্গা বুঝছো। ভাই
এই প্লেয়ারটা দেখো শীতের দিনে কেমন গরমের কাপড়, কি থুকু, গরমের দিনে কেমন শীতের কাপড় পিন্ধা দিছে।
হ্যাঁ বুঝতে হইব।
আরে ভাই বুঝছি তো, আপনার র্যাম অনেক হাই মোবাইলের।
আরে ভাই খুব দামি মোবাইল দেখেন, আইফোন ইলেভেন।
হ্যাঁ বুঝছি, আপনি অ্যাক্টিভে দশটা রিমোট দিতে পারবেন।
এর আগে আরেকটা মাইক আসছে, দেখি হয় কি আয় না
আর না ওই যে আমার শরীর ব্যথা হয়ে যেতেছে, গান নাচতে পারবো না।
ভাই। আমার ম্যানের দেখ পাওটা মনে কর পায়ে ই হয়ে গেছে বুঝছো, জং ধরে গেছে নাচতে নাচতে।
আচ্ছা ভাইয়া খেলেন খেলেন, টাটা।
কি খেলবেন না?
হ্যাঁ,
খেলবেন না?
আর এতক্ষণ খেলতেছিলাম, এতক্ষণ কেউ ছিল না, ডুও পুশ করতেছিলাম, এখন স্কোয়াডে ডাকছেন, আমার ফোনে চার্জ নেই।
কে সাগরের লোক না এতক্ষণ খেলতেছিলেন?
না, সাগর ভাইয়ের সাথে দুইটা ম্যাচ খেলছিলাম, তারপর সাগর ভাই ওই যে খাইতে গেল পরে আর
সাগর ভাই লগের প্লেয়ার।
হ্যাঁ বুঝতে তাইলে এতক্ষণে তুমি।
আচ্ছা,
ও ভালো কথা জেবিন আপু,
হ্যাঁ,
কিছু কথা আছে পার্সোনাল, ঠিক আছে পরে বলবো, এখানে বলা যাবে না।
এখনই বলেন।
না এখন বলা যাবে না, ও শুনতে শুনলে সমস্যা আছে। সাগর ভাই, সাগর ভাই শোনা যাবে না, ঠিক আছে?
তাহলে আপনি খুব করে আমাকে ইনভাইট করেন, ও না আসুক।
এখন আমি লাইভে আছি বুঝছেন। এই চলে গেল কেন? আমি পরে বলবো না, কথা বলবো না। বোকার ছেলে, ছোট ভাইটা চলে গেছে, মানে এইসব কথা লাইভে বলা যায় না।
না, এখনই করেন।
এই তুই চলে গেছিস কেন? আচ্ছা না না সমস্যা নাই, পরে বলবো না।
কথা শেষ করো।
ওই রোহানকে
ওই যে বব মারলে এসে ভাই,
আরে ভাই আপনি কোথায় লাইভ করেন আমাকে বলেন, আমিও দেখুনি।
কি
দেখলে হইব না, খেলতে হইব।
আর আমি খেলি।
আচ্ছা মেসেঞ্জারে লিঙ্ক দেবো না।
ভাই সাব্বির আইছে লাইনে ভাই,
সাব্বির আইছে।
আচ্ছা ভাই খেলেন।
আচ্ছা এই এই রোহনকে, রোহনকে কিক মারি।
মারো ওই ভাই যাও তুমি বাইরে, তোমার লেগে আমগো এক দাঁড়াইতে পারতাছি না।
সাব্বির আমার ভাই সাব্বির। ও ভাই আমাদের মধ্যে এখন এসে গেছে বিএনজি বর সাব্বির। এই বর যাও ড্রেস পরে আস। এই বর যাও ড্রেস পরে।
আচ্ছা আমি
আরে কিক মারছি আর ড্রেস পরে তারপর আবার নিব।
हे हम है, ये हमारे स्क्वाड है और हम खेलने जा रहे हैं।
না না ভাই একটা নোবরা প্লেয়ার আইন না বুঝছো, ওই যখন ইমোট দিব না তখন এই এই ইয়া ভিডিওটা বানিয়ে দিয়েছে।
ये हमारा कार है और हमारा स्क्वाड है।
দেখ বটে এখনো ড্রেস পরে নাই, মেজাজটা গরম লাগে না?
না ভাই ইয়া এনে কথা আছে, ওই যে হলুদ পড়লে ভাই রেড কালার করতে খুব।
সাব্বির তুই আসলে খাঁটি মমি সিঙ্গা বুঝছস, কিছু বলবো না। হলুদ কালার ড্রেসটা তোর পরতে মন চায়। ছি
उसने बात बदल दी, दस बात बदल दी, हम लोगों का सब कुछ बदल दी।
কও কও এই জেমিনাপুর রেডি দেন।
আরে আমাকে একটু মাইনাস করো না,
হ্যাঁ সাগর ভাইয়ের লগে খেলে আবার মাইনাসের কথা কয়, তুষার মুষার ভাই আমগুলো লগে খেলতে কিনলি গা আয় আবার মাইনাসের কথা কয়।
আমি না সাগর ভাইয়ের সাথে সবসময় খেলি না, ঠিক আছে?
সো গাইস যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, লাইক করেন এন্ড কমেন্ট করেন। ওই শুভ একটা গিভওয়ে ছাড়বো বুঝছস, ভাবতেছি
হ্যাঁ ভাই,
একটা গিভওয়ে ছাড়তে হইব, টাকা পয়সা নাই, ড্রেস তো ড্রেস নিয়ে পুরা ফকির হয়ে গেছি।
ভাই ড্রেসের কথা কোন এখনো ভাই কষ্ট লাগে, বুকে গিয়া লাগে।
আরে বাবু ভাই আপনার কত ডায়মন্ড লাগছিল?
আমার চার হাজার ডায়মন্ড লাগছে।
তুমি কিছু দিলে আপনার কত ডায়মন্ড লাগছে? আল্লাহ হয়ে যাও কি থেকে আমার দিন না Free Fire খেলতে গেছে। বাকি টাইম থাকছে তো মানে আমার কথা বলছে। হ্যাঁ বল। মানে আসলে মেয়ে মানুষ যে এত বলদ বুঝছো, এতক্ষণ ইনভাইট দিছি খেলার জন্য, ইনভাইট নেয় না, এখন আমার ইয়া দিতেছে, জয়েন রিকোয়েস্ট দিতেছে।
না না না, একটু একটু পুশ করতে হবে, একটু পুশ করতে হবে। ওই যে প্লেয়ারটা যিনি কয়, ওই যে দুই নাম্বার রোহিঙ্গা পুশ করতেছে, পরে কানবো মাইনাস করা। হ্যাঁ ডায়মন্ড লিগে চলে যাবো, পরে ওই আমার ফেভারিট কালারটা পরবো। মেয়ে মানুষ না, এখন তো বয়স, বিয়া শাদী করা নাই, থালা বাসন মাজতে হয় না, বুঝলেন নাই? ইলিট পাস, তুমি কি জানো এমন কোনো ইভেন্ট নাই যে সে নাই। ভাই আমি দুই রাউন্ডের শর্টগান পাইছি আর কিছু পাইনি। মানে এটার একটা নাম দিছিলাম না আমি, কি যেন নামটা দিছিলাম, টুনটুনি শর্টগান পাইছি। আমার সামনে সোজা বানালো এনিমি, কি বলি ভাই? আচ্ছা এটা কি সাব্বির বটে খেলতেছে না অন্যজন? বুঝলাম না। খেললে এতক্ষণ আমার তিনবার গুয়াল ছাড়তো, কিন্তু ভাই গুয়াল লয়ে যাও, গুয়াল লয়ে যাও। সাব্বির ওয়াজ দেখ ভাই বট সাব্বির কিছু দে, সাব্বির একটা ব্যাগ কিনা দে অন্তত বট। কিন্তু কিছু হবে না, কারণ একটা জ্যাকেট আছে আর একটা গ্লোয়াল, তিনটা গ্লোয়াল আছে। অফিসে বসে আছে, ওই অফিসে পিসি নাই কই? সাব্বিরের কি হইলো বুঝলাম না। একে তো আমি নিজেই পাইনি, তুই দেখ আমি স্ক্যান নিয়ে ফেলতেছি, আমি একে ছাড়া চিনি না। একে রাখছো? আচ্ছা তোরে বেটা নব্বই টাকার এয়ার ড্রপ নিয়ে দিলাম, এয়ার ড্রপের টাকাও দেস নাই, তোকে একটা গান পারমানেন্ট করে দিছি। আচ্ছা একটা না দুই টাকা নেই, একটা করে হবো না, এমপি ফর্টি পারমানেন্ট পাই দিছি। এগুলা কিন্তু দুর্নীতি ভাই, দেখ তোরে দুইটা গান পারমানেন্ট পাই দিছি, যেগুলোর লেগে পোলা হাজার হাজার ডায়মন্ড মারে। ড্রাগ ড্রাগন কি পারমানেন্ট পাই দিছি, একবার চিন্তা কর, তারপর আবার এমপি ফর্টি। আয় সাব্বির বট, তুমি এদিকে আসো। জটিল একটা হচ্ছে ভাই, বুঝছো, এই ড্রাগন একটা ড্রাগন। আরে মোর করে ভাই, ফার্স্ট জোনটা শেষ হইতে দে। এই দুই নাম্বার কে? না, এই আমার সামনে এনিমি। ভাই এদিকে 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 ফুল হিল দে হিল দে হিল দে হিল দে হিল দে, একদম হিল দে। সাবাস, ওরে আমি অনেক ড্যামেজ দিছি বুঝছো। চলে যান জেমিন আপু, চলে যান।